খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, উলফগ্যাং কাস্টেনমুলার এবং জর্জ গ্যাস্টিগারের নেতৃত্বে একটা গবেষণা দল উন্নত মাইক্রোস্কোপি কৌশল ব্যবহার করে ভাইরাস সংক্রমণের সময় নির্দিষ্ট রোগ প্রতিরোধক কোষ টি কোষগুলি কীভাবে সক্রিয় হয় এবং সংখ্যা বৃদ্ধি করে তা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেছেন। তাদের অনুসন্ধানগুলি পূর্বে অজানা প্রক্রিয়াগুলি উন্মোচন করেছে, যা দেখায় যে রোগ প্রতিরোধ ব্যবস্থা তার প্রতিরক্ষামূলক টি কোষগুলিকে পূর্বে বোঝাচ্ছে অনেক বেশি সুনির্দিষ্ট এবং লক্ষ্যবস্তুতে প্রসারিত করে। হ্যাঁ দর্শক, টি কোষগুলি রোগ প্রতিরোধ ব্যবস্থার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা কোষ। শরীরের সংক্রামিত কোষগুলিকে কার্যকরভাবে খুঁজে বের করতে এবং ধ্বংস করতে সাথে উপযুক্ত নির্দিষ্টতা সহ বিরল টি কোষগুলিকে প্রথমে বংশবৃদ্ধি, প্রসারিত এবং বিশেষজ্ঞ করতে হবে। তাই টিকোষ প্রাইমিং নামে পরিচিত এই প্রক্রিয়াটি শুরু হয় যখন টি কোষগুলি লিম্ফ নোডগুলিতে ডেনড্রাইটিক কোষের মুখোমুখি হয়, আর এই কোষগুলি টি কোষগুলিতে অ্যান্টিজেন, রোগ জীবাণুর টুকরো উপস্থাপন করে এবং বিভিন্ন সংকেতের মাধ্যমে তাদের সক্রিয় করে। সক্রিয়করণ প্রক্রিয়াটি প্রায় 24 ঘন্টা স্থায়ী হয়, আর এই সময়ের মধ্যে টি কোষগুলির ডিসির সংস্পর্শে থাকে এবং সাথে বিশেষজ্ঞ হওয়ার নির্দেশ পায়। পরে তারা বিচ্ছিন্ন হয়ে যায়, স্থানান্তরিত হয় এবং দ্রুত বংশবৃদ্ধি শুরু করে। তবে কিছু কোষ ইফেক্টর কোষে পরিণত হয়, যা তাৎক্ষণিকভাবে রোগ জীবাণুগুলির বিরুদ্ধে লড়াই করে। আবার কিছু স্মৃতিকোষে পরিণত হয়, যা ভবিষ্যতে সংক্রমণের ক্ষেত্রে দ্রুত প্রতিক্রিয়া জানাতে সক্ষম করে। রোগ প্রতিরোধ ব্যবস্থার সামনে একটা কঠিন কাজ হলো অসাধারণ বৈচিত্র্যময় টিকোষের পুল থেকে দ্রুত শনাক্তকরণ, যারা নির্দিষ্ট রোগ জীবাণুকে বিশেষভাবে চিনতে পারে। তাই এই নির্বাচিত টিকোষগুলিকে প্রাইমিং প্রক্রিয়ার সময় ক্লোনালি প্রসারিত করা হয়। ক্যাটাজিনা জোবিন এবং দীক্ষা সীতারামা এই গবেষণার প্রথম লেখক। ওনারা বলছেন, আমরা আবিষ্কার করেছি যে টিকোষ সক্রিয়করণে কেবল একটি নয়, দুটি স্বতন্ত্র পর্যায় জড়িত। দীক্ষা সীতারাম ব্যাখ্যা করেন, যদিও প্রাইমিংয়ের পর্যায়ে বা পর্যায়টি নির্দিষ্ট কোষের একটা বিস্তৃত পরিসরকে সক্রিয় করতে কাজ করে, কিন্তু নতুন চিহ্নিত দ্বিতীয় পর্যায়টি সেই টি কোষগুলিকে নির্বাচন এবং বিশেষভাবে প্রসারিত করার জন্য দায়ী, যা রোগ জীবাণুকে সবচেয়ে কার্যকরভাবে চিনতে পারে। তাই এটা নিশ্চিত করে যে রোগ প্রতিরোধ ক্ষমতা সর্বাধিক দক্ষতার জন্য অপটিমাইজ করা হয়েছে। ক্যাটাজিনা জবিন বিশদভাবে বলেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।